এই
আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? আমরা এখানে যে ফুচকা খাওয়ার আয়োজন করতেছি। দেশের ফুচকা খেলে প্লেট আনতে হয় ঘরেতে, তাই আমরা ঘরেতে প্লেট আনছি। বুনি কালার এরকম কে?
গরম মশলা দিয়ে বানাই না, না এই দেন বানাই নি, দেখছেন?
তুমি না গরম মশলা ওইটার কালার আবার ঠিক আছে, এটা আবার একটু কালচা কালচা দেওয়া যায়। যাই হোক, এই যে আমাদের ফুচকালা ভাই মামা যে যাই বলেন, খেয়ে দেখি দেশের ফুচকা বলে কথা।
এই মশলা না দিলে কাল চলে।
যে আগে একটা দেন, ট্রাই করে নেই। আগে একটা ট্রাই করলাম,
ট্রাই করার
আগে আমি খাবো, দাও।
বিসমিল্লাহ।
আমি আমি
এটা ফসা কলা খাওয়া যাবে না,
হুম,
আমি খাবো।
খারাপ না, মোটামুটি ভালোই। ধনিয়ার গ্রামটা একটু বেশি কয়।
ধন্য দিছি বেশি।
হুম, ওই যে আমাদের দোকান,
টক দিয়ে দিয়েন বেশি করে।
কে কে খাবো?
কয়টা তুমি কয়টা?
বিশ টাকার দেন আগে,
কে কে
আগে বিশ টাকার দেন, খাইয়ে ট্রাই করে নেই।
কে কে খাবো?
আমি তো সাথে সাথে
কত কত প্লেট বেছে?
এ আমাদের ফুচকা হয়ে গেছে, বিশ টাকার ফুচকা।
দেখি তো।
তো টক দিয়ে খাইয়ে একটা ট্রাই করি।
আমি খাবো। চেয়ারে রাখতে হবে,
আমি আগে ট্রাই করবো।
ধরো মা ধরো,
চেয়ারে রাখতে হবে।
এই যে
নেই।
এখন খাওয়া হচ্ছে ফুচকা।
আমার ডাল কম দিবে না?
ও চামিচ দিয়ে চামিচ দিয়ে পানি উঠে
ডাল না দিলে ভালো না।
না না, অতিরিক্ত আমি ডাল খাই না, আমার অনেক কম কম ডাল দেবেন।
না টক।
বিদেশি আলার বউ আইছে, মুখ ঢেকেছে। ওরা বললাম বিশ টাকার ফুচকা খাওয়া, ও খাওয়াবে না। আপনি বিচারটা করেন, আপনি বিচারটা করেন মামা। ওরে বলছি বিশ টাকার ফুচকা খাওয়া, ওর পোলাপান নাই, কিচ্ছু নাই, ওর স্বামী আছে, লাখ লাখ টাকা কামায়, বিদেশ থাকে, ও বিশ টাকার ফুচকা হেয়ে খাওয়াবে না।
কি
এইটা কাজটা কি ও ঠিক করছে কন?
টাকা? টাকা লাখ টাকার দাম আছে
ওই টাকা আলার টাকা দাম আছে মামা বসছে।
বিদেশি ট্রাই কর।
আমি যদি ফুচকালা মামারে কই হে আমার বিশ টাকার ফ্রি খাওয়াই যাবে, তাও ও খাওয়াবে না। ওর টাকায় পোক পড়ুক, সবাই দোয়া করবেন ওর টাকায় যেন পোক হয়ে যায়। টাকা জমতে জমতে, টাকা খাওয়ার তো কেউ নেই।
এমনি খাইয়ে মুখ মুছে না, আমি সুজন নিয়ে খাওয়াই নাই সবার রেখে দেখছো যায়।
সেই গত বছর খাওয়াইছো, গত বছর, এটা গত বছর গেছে।
না, সুজন
তো ফুচকা কেমন, এই কেমন বলো? আর মানে মান হ্যাপি মজা, ওদের ফুচকা হলেই হয়।
এপি মজা। আমার কাছে তো দশে দশে।
তা
আর পোলা টক পানি রু দেখায়,
উম একটা টক দিয়ে খাইলাম,
টক পানি রু দেখায়।
মোটামুটি ভালোই, খারাপ না। ঝালমুড়ি বেচতে পারেন না? ঝালমুড়ি বেচলে আরো বেশি ভালো হইতো। তো দেশ গ্রামের ফুচকা তো খারাপ না, সবকিছু মিলিয়ে ভালোই।
ইস, আর পোলা ঢাইলে নইছে।
আপনারা সবাই এরকম কে কে খান বাসার সামনে গেলে অবশ্যই জানাবেন।
কত?
আর আজকের মতো এখানেই শেষ।
চল্লিশ টাকা বেশি
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওইটা একটু কর আর আর ইস রে।
হ্যাঁ, দিয়ে এটার মধ্যে।
কাবি দিও না।